আপনারা দেখছেন Sylhet Post Tv. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। সিলেট মহানগরীর মধ্য দিয়ে প্রবাহিত চল্লিশটি ছড়া রয়েছে। চল্লিশটি ছড়া ও খালের মধ্যে এগারোটি ইতিমধ্যে দখলমুক্ত করা হয়েছে। বাকি খালগুলোর দখলদারদের তালিকা তৈরি করা হচ্ছে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় পর্যায়ক্রমে সব দখলমুক্ত করা হবে বলে জানিয়েছে সিলেট সিটি কর্পোরেশন। এরই মধ্যে বিভিন্ন ছড়া ও খাল থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে দেদারসে বিক্রি করছে একটি চক্র। দেখা গেছে নগরীর বালুচর ছড়ার পাড়, আলুরতল ও বিভিন্ন ছড়া থেকে দীর্ঘ এক বছর থেকে প্রকাশ্য দিনে দুপুরে বালু উত্তোলন করছে বালুখেকোরা। এতে সরকারের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হলেও প্রশাসন দেখেও নীরব ভূমিকায় রয়েছে। এতে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে চা বাগান, পাহাড়ি ছড়া, সংরক্ষিত বন, তেমনি ক্ষতি হচ্ছে রাস্তাঘাটেরও। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের কার্যকর স্থায়ী কোনো পদক্ষেপ নেই। স্থানীয়রা আরও জানান, স্থানীয় রাজনীতিবিদেরা ছাড়াও এসব চক্রের সঙ্গে বিভিন্ন দপ্তরের কতিপয় অসাধু কর্মকর্তা জড়িত। চক্রগুলো অবৈধভাবে পাচার করছে মূল্যবান সিলিকা বালু। এর ভিডিও চিত্র সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
সিন্দুরখান ইউনিয়নের লইংলাছড়া গাং থেকে।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।